সে মহান রব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকেই মানুষ কিভাবে আল্লাহর পরিচয় লাভ করবে, আল্লাহকে লাভ করবে, আল্লাহর প্রতিনিধির মর্যাদায় অধিষ্ঠিত হবে, সৃষ্টির শুরু থেকে যুগে যুগে নবী রাসূল আউলিয়া কেরামদেরকে প্রেরণ করেছেন। যারাই আল্লাহকে পেতে চেয়েছে তাদের প্রয়োজন হয়েছে নবী রাসূল আউলিয়া কেরামদের কাছে যাওয়ার। নবী রাসূল আউলিয়া কেরামদের সান্নিধ্য ব্যতীত আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ নাই, পাশাপাশি ইমানদার হওয়ার কোনো সুযোগ নাই। মানুষকে ইমানদার বানানোর জন্যে রাব্বুল আলামিন নবী রাসূল আউলিয়াদেরকে প্রেরণ করে থাকেন। নবুয়তের যুগে যারা মানুষকে মোমেন বানাতে আসছিলেন তাদেরকে বলেছেন নবী রাসূল। আর বেলায়েতের যুগে যারা মানুষকে মোমেন বানাতে আসেন তাদেরকে বলা হয় অলি আল্লাহ। সুতরাং ইমানদার হইতে হলে, আল্লাহকে পেতে হলে নবী রাসূল আউলিয়াদের বিকল্প কোনো পথ আছে বলে আমার জানা নাই। সম্মানিত আশেখ রাসূলেরা, রাব্বুল আলামিন আদম সৃষ্টি করেছিলেন আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। আদম আলাইহিস সালামকে পাঠাইছিলেন আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। কতটা পরিষ্কারই হবে, আদম আল্লাহকে সেজদা করবে, সমস্ত মাখলুক আদমকে সেজদা করবে। পরিষ্কার, আদম আল্লাহকে সেজদা করবে, সমস্ত মাখলুক আদমকে সেজদা করবে। তার প্রমাণ, সকল ফেরেশতারা আদমকে সেজদা করেছে তো? করছে না করে নাই? যে করে নাই সে ছিল ফেরেশতাদের শিক্ষক মুআল্লিমুল মালাকুত। তাকে কি বানাইছে? ফেরেশতাদের শিক্ষককে আল্লাহ কি বানালেন? শয়তান বানাইলেন। অপরাধ, কেন আদমকে সেজদা করা হলো না? এতে পরিষ্কার, আদম সেজদা করবে আল্লাহকে, আর সমস্ত মাখলুক সেজদা করবে আল্লাহর প্রতিনিধিকে। পরিষ্কার। পরিতাপের বিষয়, আমরা আল্লাহ সম্বন্ধে ধারণা না থাকার কারণে মূল থেকে আমরা ভুলের দিকে ধাবিত হচ্ছি। দেশে বিদেশে বিশ্বজুড়ে সুফিদের ইসলাম ছাড়া যে ইসলাম আছে রাষ্ট্রীয়ভাবে, সেটা এজিদ ইসলাম।
এই এজিদ ইসলামের ফসলেই মূলত মানুষ আল্লাহকে খুঁজে পাচ্ছে না। আল্লাহকে খুঁজতে গিয়ে মানুষ পেরেশান হচ্ছে। আর এখন একটা এমন অবস্থা হয়েছে যে আর আল্লাহর দরকারই নেই। আমরা আল্লাহকে ডাকি, আল্লাহর ইবাদত করি, আল্লাহকে সেজদা করি, কিন্তু আল্লাহর দরকার আমাদের জীবনে প্রয়োজন আছে অনুভব করছি না। এর কারণ আল্লাহর পরিচয় না জানার কারণে আমাদের মাঝে এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। পরিষ্কার।